পাঁচশো পেতাম, সেখানে আমরা হাজার পাচ্ছি, এটাও আমাদের একটা হাত খরচা হিসেবে একটা বাড়তি পাওনা।
লক্ষ্মী ভাণ্ডারে আমাদের মা বোনেরা পাচ্ছে, আমাদের বউরা পাচ্ছে, তাদের তো উপকার হবে, তাদের হাত খরচাটা চলবে, আমাদের একটু লাঘব হবে, আমাদের পকেটটা কাটবে না, একটু কম কাটবে।
অবশ্যই বাড়তি সুবিধা দেবে, কারণ এই টাকাটা দিয়ে বহু মানুষের অনেক উপকার হয়। কারণ আমাদের এখানে বেশিরভাগই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সেক্ষেত্রে আশা করি অবশ্যই বাড়তি সুবিধা দেবে।
উপকৃত হচ্ছে যখন সুবিধা তো নিশ্চয়ই পাবে অবশ্যই।
আমার রিসেন্ট বিবাহিত, তো আমার বউও বলছে আমার কবে লক্ষ্মীর ভাণ্ডার হবে জিজ্ঞেস করছে।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকের মধুরিমা এবং নিয়ে Rajarhat এবং দমদম পুরসভার বিভিন্ন এলাকায় ঘুরবো। এই মুহূর্তে লোকসভা নির্বাচন যেহেতু আসন্ন, সেক্ষেত্রে সন্দেশখালী প্রসঙ্গ এবং তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা বৃদ্ধি, সাধারণ মানুষজন কি ভাবছেন চলুন ঘুরে দেখি, কথা বলি এলাকার মানুষজনের সঙ্গে। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি করা হয়েছে, লোকসভা নির্বাচনে তৃণমূল কি এতে বাড়তি সুবিধা পাবে বলে আপনি মনে করছেন?
আমাদের কাছে তো মনে হয় অবশ্যই দেবে, কেননা হচ্ছে আমরা এই পাঁচশো পেতাম, সেখানে আমরা হাজার পাচ্ছি, এটাও আমাদের একটা হাত খরচা হিসেবে একটা বাড়তি পাওনা হতে পারে এটা লোকসভাতে একটা। আর এমনিতেই তো আমরা সবসময় বাড়তি পেয়েই যাচ্ছি।
Lakshmir Bhandar শুধুমাত্র আমাদের এই বছর না, আমাদের একুশ সালে আমাদের রাজ্য সরকার যে দুয়ারে সরকার প্রকল্প ইয়ে করেছে, শুধু তোমার Lakshmir Bhandar বলে না, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, আরও সব প্রকল্প। আর সবচেয়ে বড় এর প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারটা, এটা আমাদের মা বোনেদের কাছে ঘরে ঘরে পৌঁছে গেছে। আমার মনে হয় বাড়তি সুবিধা তো অবশ্যই দেবে।
অবভিয়াসলি পাবে, কেন একটা গরিব মানুষ হাজার টাকা বাজে, তার হচ্ছে গ্যাসের খরচাটা উঠে আসে। আমরা তো দিন আনি দিন খাই, আমাদের গ্যাসের দাম যদি এত যদি বেড়ে দিয়ে যায় আস্তে আস্তে, তাহলে আমরা কোথা দিয়ে চালাবো?
হ্যাঁ, অবশ্যই তৃণমূল কংগ্রেসই সুবিধা এতদিন ধরে দিয়ে আসছে। হ্যাঁ, দেখছি তো যে প্রত্যেক মহিলারা সুবিধা পাচ্ছে। পাঁচশো থেকে হাজার হলো, যারা জেনারেল ছিল তারা পাঁচশো থেকে হাজার পাচ্ছে, যারা সিট তপশিলি জাতি উপজাতি তারা বারোশো টাকা, হাজার থেকে বারোশো টাকা পাচ্ছে। হ্যাঁ, এছাড়াও তৃণমূলের নেত্রী দেখছি যে সব কিছুতেই মানে স্বাস্থ্যসাথী বলেন, তারপরে কন্যাশ্রী বলেন, সব কিছুই তো দিয়ে যাচ্ছে, তারপরে সবুজ সাথী, সব কিছুইতেই সুবিধা দিচ্ছেন। হ্যাঁ, তো আমার মনে হয় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সবাই পাচ্ছে, এটা উপকৃত হচ্ছে যখন সুবিধা তো নিশ্চয়ই পাবে অবশ্যই।
দেখুন, তৃণমূল বলে কথা না, আমার মা নিজে পায়, কারণ আমি নিজে এর সঙ্গে মানে আমি নিজে লাইনে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করে মার জন্য এ করে দিয়েছি, মা নিজে পায়। আমাদের তো সংসারের জন্য এটা খুবই উপকারী, উপকৃত। এবার এটা তৃণমূলের ক্ষেত্রে উপকার কি, এটা বিজেপির ক্ষেত্রে উপকার কি, সিপিএমের ক্ষেত্রে উপকার সেটা না, এটা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা উপকার বলতেই পারি আর কি।
হ্যাঁ, অবশ্যই। এখানে আমাদের মধ্যবিত্ত সাধারণ মানুষ, মা মা বোনেদের অনেক সুবিধা হচ্ছে। এতে তৃণমূলের সুবিধা হবে কিছুটা।
তৃণমূল বাড়তি সুবিধা পাবে না পাবে সেটা বড় কথা না, বড় কথা জনগণ বাড়তি সুবিধা পাচ্ছে। পাঁচশো থেকে হাজার টাকা হয়েছে, বিজেপির যারা মহিলা তারাও পাচ্ছে, কংগ্রেসের মহিলা তারাও পাচ্ছে, সর্বমোট জনগণ পাচ্ছে। তাই জনগণের সবচেয়ে বড় উপকার। তৃণমূল জনগণের কথা ভাবে, তৃণমূলের কথা ভাবে না, তৃণমূলের কথা ভাবে না, তৃণমূল ভাবে জনগণের কথা। জনগণ লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে বলে আজ অনেক হাজার হাজার মহিলা পাঁচশো টাকা হাজার টাকা পেয়েছে পেয়েছে। তাই জনগণের ভাবনা চিন্তা, মমতা ব্যানার্জির ভাবনা চিন্তা।
অবশ্যই দেবে আমি মনে করি, কারণ আগে জেনারেল যারা পাঁচশো পেত আর যারা নাকি এসসি এসটি তারা হাজার করে পেত। তো সেক্ষেত্রে এখন জেনারেলটা হয়েছে হাজার আর আরেকটা হয়েছে বারোশো। অবশ্যই বাড়তি সুবিধা দেবে, কারণ এই টাকাটা দিয়ে বহু মানুষের অনেক উপকার হয়। কারণ আমাদের এখানে বেশিরভাগই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, সেক্ষেত্রে আশা করি অবশ্যই বাড়তি সুবিধা দেবে।
দেখেন, লক্ষ্মী ভাণ্ডার একটা সাধারণ ঘরের মহিলার জন্য খুবই একটা উপকৃত হবার জন্য জিনিস, ঠিক আছে? সেই ভাতা বেড়ে পাঁচশো থেকে যদি হাজার হয়, তো একটা সাধারণ ঘরের মহিলার জন্য সেটা অবশ্যই ভালো জিনিস। আর সেই জিনিসটা অবশ্যই যেই দলই করে থাকুক তার পক্ষে তো অবশ্যই একটা বাড়তি দিক নিয়ে আসবে, ঠিক আছে? একটা সাধারণ মানুষের জন্য এত বড় উপকার হচ্ছে, সেটা তো অবশ্যই দেবে।
অবশ্যই, কারণ মানে মধ্যবিত্তদের জন্য খুবই ভালো হচ্ছে। কারণ হচ্ছে মানে গরিবরা আগে পেতো পাঁচশো, এখন পাচ্ছে হাজার, আগে পেতো হাজার, এখন পাচ্ছে বারোশো। মা বোনদের অনেকটাই সুবিধা হচ্ছে, কারোর কাছে হাত পাততে হচ্ছে না, তারা নিজেরাই স্বাবলম্বী হয়ে উঠছে আমার মনে হয়।
এটা তো মহিলাদের ব্যাপার, তো মহিলারা মহিলারা কিছু পয়সা পেলে অবশ্যই তারা খুশি থাকেন এবং আমার স্ত্রীও লক্ষ্মীর ভাণ্ডার পায় এবং আমার স্ত্রীও তো খুশি থাকে, খুশি আছে, তো এটা তো সবাই খুশি হওয়া দরকার আছে মহিলাদের মধ্যে, এটাই বলতে পারি।
হ্যাঁ, আমার মনে হয় অবশ্যই দেবে, কেননা গরিব মা বোনেরা সবাই পাচ্ছে, পাঁচশোর থেকে হাজার হয়ে গেছে, হাজার থেকে বারোশো হয়ে গেছে, অবশ্যই দেবে।
অবভিয়াসলি দেবে, কারণ নিউজেও দেখেছি আমরা, মহিলাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। আমার বাড়িতেও একজন মহিলা আছে, আমার মা আছে, আমি বিবাহিত, আমার রিসেন্ট বিবাহিত, তো আমার বউও বলছে আমার কবে লক্ষ্মীর ভাণ্ডার হবে জিজ্ঞেস করছে। তো বোঝাই যাচ্ছে এটা লক্ষ্মীর ভাণ্ডার থেকে তৃণমূল কংগ্রেস অনেকটা লাভ পাবে।
আমার মনে হয় নিশ্চয়ই বাড়তি সুবিধা দেবে, কারণ হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি যারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে উপকৃত হচ্ছে তাদের অনেক দিক থেকে হেল্প হচ্ছে, গ্যাসের দামটাও বেশি আছে, এই সব নিয়ে যারা উপকৃত হচ্ছে নিশ্চয়ই আমার মনে হয়।
তৃণমূল কংগ্রেস বলুন, শুধু তো তৃণমূল কংগ্রেসের ঘরে তো মা বোন নেই, মা বোন সব বিরোধী যারা যারা করছে তাদের ঘরেও মা বোন আছে, তারাও লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে। আমি মনে করি যে সরকার কে কোন দলের সেটা নয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে প্রকল্পটা চালু করেছেন এটা সবার ক্ষেত্রেই, বিশেষ করে আমার ঘরের মা বোন তো খুবই সুবিধা পাচ্ছে এবং অন্যান্য আমার পাড়ায় যে সমস্ত মা বোন আছে সবাই সুবিধা পাচ্ছে। এর জন্য মমতা ব্যানার্জিকে আমি ধন্যবাদ জানাই।
অবশ্যই দেবে, কেন আমার বাড়ির ওয়াইফ, আমার দিদি, হ্যাঁ, তারা খুব খুশি। তাদের হাত খরচা তো আমরা দিতে পারি না বা কোনো মাসে দিই, কিন্তু এখন ওদের হাত খরচা চলছে, এরা অবশ্যই বাড়তি সুবিধা দেবে।
প্রথমবার পাঁচশো টাকা যেবার ছিল সেবারও দেখলাম আমরা এর একটা সাড়া পেরোছিল, এবারও মনে হচ্ছে এরকম সাড়া পাওয়া যাবে।
অবশ্যই সুবিধা দেবে।
দেখুন, লক্ষ্মী ভাণ্ডার কেন, এমনিতেও যদি আপনি আমাকে হাজার টাকা দেন আমার উপকার হবে। তা লক্ষ্মী ভাণ্ডারে আমাদের মা বোনেরা পাচ্ছে, আমাদের বউরা পাচ্ছে, তাদের তো উপকার হবে, তাদের হাত খরচাটা চলবে, আমাদের একটু লাঘব হবে, আমাদের পকেটটা কাটবে না, একটু কম কাটবে।
দেখুন ম্যাডাম, লক্ষ্মী ভাণ্ডার এমন একটা রাজ্য সরকারের যে যেগুলো স্কিমের মধ্যে পড়েছে, লক্ষ্মী ভাণ্ডার এমন একটা জিনিস বিশ্ব দরবারে এনার একটা মাত্রা পেয়েছে। মমতা ব্যানার্জির কিছু কিছু প্রকল্প আছে যেটা সত্যিকারেরই ভাবায়। এত বছর চৌত্রিশ বছর সিপিএমকে আমরা হয়তো চৌত্রিশ বছর সিপিএমকে দেখিনি, কিন্তু আমাদের যা বয়স আছে সিপিএমকে আমরা দেখেছি রাজত্ব করতে। সিপিএমের কোনো দিন কোনো মানুষের জন্য এরকম কোনো ইয়ে চিন্তাভাবনা ছিল না। এই লক্ষ্মী ভাণ্ডার এবারে লোকসভাতে এই লক্ষ্মী ভাণ্ডারেরই হবে ভোট। এইসব এলাকায় লক্ষ্মী ভাণ্ডার দেখিয়ে তৃণমূলের সিট আরও অনেক বেশি বাড়বে।
শুনুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ইনি আজ সারা মানে ছোটোবেলা থেকে আন্দোলন করেই বড় হয়েছে, আর এবং আজও পর্যন্ত মহিলাদের পাশে আছে, পশ্চিমবাংলার নাগরিকদের পাশে আছে। এটা তারাই বিচার করবে কতটা ফেসিলিটি দেবে।
ঘুরে দেখলাম বিভিন্ন অঞ্চল, বিভিন্ন মানুষজনের মতামত জানালাম। তৃণমূল কংগ্রেস, বিজেপি, কংগ্রেস, বাম সবকিছু নিয়েই মতামত উঠে এলো। আপনাদের কেমন লাগলো অনুষ্ঠান জানাবেন অবশ্যই। আর আমাদের কি কি অনুষ্ঠান আপনারা দেখতে চাইছেন সেটাও ইনবক্স করবেন। এখানেই আজকের মধুরিমা এবং শেষ করলাম। আমার সঙ্গে ক্যামেরায় রয়েছেন রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।